শিক্ষা কখনো জাতি, ধর্ম বা আর্থিক অবস্থার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে নিষ্ঠা এবং সাধনার উপর। এই উক্তিকে বাস্তবে প্রমাণ করেছেন আসানসোলের বাসিন্দা শুভেন্দু মাঝি। সম্প্রতি তিনি আন্তর্জাতিক মানের একটি আইকিউ টেস্টে 200 স্কোর করে নজির গড়েছেন, যা বিশ্বব্যাপী অত্যন্ত বিরল এবং প্রশংসনীয়। এই অসাধারণ সাফল্য তাকে শুধুমাত্র শহরের নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অত্যন্ত সাধারণ পরিবারের সন্তান শুভেন্দু। মা বেবি মাঝি অন্যের বাড়িতে কাজ করে ছেলের পড়াশোনার খরচ চালান। এই ত্যাগ আর পরিশ্রমের ফলেই আজ শুভেন্দু মাঝি অর্জন করেছেন 31টি দেশের 64টি নামী বিশ্ববিদ্যালয় থেকে মোট 386টি আন্তর্জাতিক সার্টিফিকেট। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো আইবিএম এর ডেটা সায়েন্স, মাইক্রোসফটের এআই অ্যান্ড এমএল ইঞ্জিনিয়ারিং, গুগলের সাইবার সিকিউরিটি ও IT support certification. এর আগেই তিনি 100টি অনলাইন সার্টিফিকেট অর্জন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। বর্তমানে শুভেন্দু মৌলানা আজাদ কলেজ কলকাতার ইংরেজি অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি জানান, প্রত্যেকদিন নিয়ম করে পড়াশোনা করাই আমার একমাত্র পথ। আমি আমার সাফল্যের জন্য কৃতজ্ঞ আমার বাবা মায়ের কাছে, বিশেষ করে মায়ের প্রতি, যিনি প্রতিনিয়ত সংগ্রাম করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। তার মা বেবি মাঝি বলেন, ছেলের সাফল্যে তিনি গর্বিত, কিন্তু আর্থিক সমস্যা অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। তবু কিন্তু তারা স্বপ্ন পূরণে কোনো বাধা আসতে দেবেন না।
একজন সাউথের লোক ছিল, ও মানে চ্যালেঞ্জ করেছিল আমাকে যে you Bengalis are useless.
তো সে কি কোনো ডিগ্রিধারী ছিল?
সে India Book of Record holder ছিল, তার কাছে 94টা সার্টিফিকেট ছিল।
আচ্ছা।
তো সে আমাকে এত বড় একটা চ্যালেঞ্জ দিয়েছিল। আমার তখন জেদ চেপে গেল যে দাঁড়া, তোর রেকর্ড আমি ভাঙবো আর তোর যে অহংকার ওটা আমি মাটিতে মেশাবো। তো তখন আমার জেদ চেপে গেল যে বাঙালিকে ইউজলেস বলেছিল, আজকে সেই বাঙালির আমি নাম উজ্জ্বল করতে পেরেছি ইন্ডিয়া লেভেলে, আমার আসানসোল শহরের নাম আমি উজ্জ্বল করতে পেরেছি। এবং এখানেই আমি থেমে থাকবো না। আমি চাই ও যে চ্যালেঞ্জটা করছে ওই চ্যালেঞ্জটা ও যেন সারা জীবন মনে রাখে। তো এখন আমি ট্রাই করছি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করার, যার ফলে আমি বাঙালিকে আর আমার আসানসোল এবং আমার পুরো ভারতবর্ষকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ করে তোলার।
তো আমরা বাঙালি বস, আমাদের সঙ্গে কিন্তু পাঙ্গা নিতে এসো না, কারণ আমরা ভালোতে ভালো, ভালো মানুষের মতন থাকি, কিন্তু চ্যালেঞ্জ যদি এসে যায় তাহলে সেই চ্যালেঞ্জকে ওভারকাম করার জন্য কিন্তু আমরা দরকার হলে মাটি খুঁড়েও কিন্তু আকাশে উঠতে জানি। তো তারই কিছু ঘটনা, সেই কাহিনী আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো সঙ্গে থাকো। নমস্কার আসানসোলবাসী, আমি শর্মিষ্ঠা, আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, যেটা আমরা প্রায়ই করে থাকি। আমরা একটা ট্যালেন্ট হান্ট, অর্থাৎ আসানসোলের বুকে বা আসানসোলের বাইরে যেখানেই হোক, আমরা হিডেন ট্যালেন্টকে সামনে নিয়ে আসার যে প্রচেষ্টা করে যাই এবং করে যাচ্ছি, সেই প্রচেষ্টার উদ্দেশ্যে আজকে এক নতুন এক অধ্যায়, নতুন একটা স্টেপ এগিয়ে এলাম। তো সেটা কোথায়? সেটা কিন্তু আমাদের আসানসোলের মধ্যে এবং আসানসোলের গড়াই রোডের মধ্যে। আসানসোল গড়াই রোডের যে সুকান্ত ময়দান আছে তার পাশে বড় অফিসের পেছনেই জাস্ট তার বাড়ি। তো আমরা আজকে চলে এসেছি সেই সন্ধানে, সেই ট্যালেন্টকে হান্ট করতে। তো সেটা কোথায় এবং সেটা কে, সবই তোমাদের সামনে রিভিল করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো, কারণ এই শেয়ার গুলো তোমাদের একটা দুটো শেয়ার কিন্তু একটা ছেলে, একটা মানুষের ভবিষ্যৎ তৈরি করতে পারে। তো চলো সঙ্গে থাকো। তো আমি চলে এসেছি সেই প্রতিভার ঘরে, সেই ট্যালেন্ট, যে ট্যালেন্ট হান্ট করতে আমরা এতদূর এসেছি, তো সেই ট্যালেন্ট হান্ট করতে চলে এসেছি এবং সেই প্রতিভা কিন্তু এখন আমার সামনে আছে। তো চলো সরাসরি আমি তার সাথেই কথা বলি। তো আমিও কিছু জানি আর তোমরাও সঙ্গে থাকো, তোমরাও সবকিছু জানো। তো চলো সঙ্গে থাকো। আচ্ছা, তোমার নামটা বলো প্রথমে।
আমার নাম শুভেন্দু মাঝি।
আচ্ছা, আর তুমি কি আসানসোলের ছেলে?
হ্যাঁ, আমার বর্ন অ্যান্ড ব্রট আপ পুরো আসানসোলেই হয়েছে।
আচ্ছা
আমি উচ্চ মাধ্যমিক আসানসোলেই পাস করেছি।
আচ্ছা
এখন আমি বর্তমানে ইংলিশ অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, ধর্মতলার একটা মৌলানা আজাদ নামে কলেজে পড়ি, ইংলিশ অনার্স নিয়ে।
আচ্ছা, কি নিয়ে পড়ছো? আচ্ছা, তো আমি তোমাকে জাস্ট কতগুলো কোশ্চেন করব।
আচ্ছা,
তো সবার প্রথম যে কোশ্চেন হচ্ছে সেটা হচ্ছে যে এই যে তুমি তোমার কাছে কত 385 386টা সার্টিফিকেট অলমোস্ট তুমি শুধু ইন্ডিয়ান গভর্নমেন্টের নয়, তুমি জাপান গভর্নমেন্ট, হার্ভার্ড ইউনিভার্সিটি, তারপরে দেখলাম তোমার রাশিয়ান ইউনিভার্সিটি, প্লাস গুগল থেকে এবং আইবিএম থেকে, সমস্ত জায়গা থেকে কিন্তু ওর কাছে সার্টিফিকেট আমি অলরেডি দেখেছি এবং তোমাদেরকে সেটা দেখাবো।
386টা রাশিয়ান।
তো আমি ওর মুখে শুনে নিতে চাই, এই যে তুমি একটা world wide project passed out, আমি বলবো পাস করে গেছো, এতগুলো সার্টিফিকেট নিয়ে যে তুমি বসে আছো, তো এই চিন্তা ভাবনাটা তোমার মাথায় কি করে এলো যে এই জিনিসটাতে আমি ফার্স্ট স্টেপটা এগোবো?
তো প্রথম থেকে তো আমার মধ্যে কোনো কনফিডেন্স ছিল না আর কি, যে আমার মতো ছেলে এত কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো তারপর আমি ভাবি যে আমার মা আমার জন্য ঝড় নাই রোদ নাই, প্রত্যেক দিন লোকের বাড়িতে যায় বাসন মাজতে। এবার সেটা আমার অনেক খারাপ লাগতো আর কি, আমি যদি মায়ের জন্য কিছু না করি তাহলে আর কে করবে, আমার মাকে আর কে আমার মায়ের মুখটা উজ্জ্বল করবে। তো তখন আমার আইডিয়া এলো যে পড়াশোনা তো করছি, পড়াশোনার পাশাপাশি টুকটাক কিছু যদি সার্টিফিকেট জোগাড় করতে পারি তাহলে হয়তো কিছু একটু মায়ের পাশে আমি দাঁড়াতে পারবো। তো তখন থেকেই আমার জার্নি শুরু। ক্লাস 10-এর থেকে আমি প্রথম এই সার্টিফিকেট কালেক্ট করার ইয়েটা শুরু করেছি। তো তারপর আমার কাছে একটা অপরচুনিটি আসে 2023 সালে আইআইটি কানপুর থেকে সাইবার সিকিউরিটি বিষয়ে পড়াশোনা করার।
আচ্ছা আচ্ছা
তো তখন আমি ওই সুযোগটাকে আর হাতছাড়া করতে দিইনি। আইআইটি কানপুর থেকে আমি সাইবার সিকিউরিটির উপর কোর্স করেছিলাম এবং কোর্স শেষে সফলভাবে পরীক্ষা পাস করার পর আমাকে ওরা সার্টিফিকেটও প্রদান করেছিল।
আচ্ছা, এবারে তোমাকে আমি বলি যে তোমার কাছে অলমোস্ট 386টা সার্টিফিকেট আছে, যেটা আমাদের পক্ষে দেখানো একটা ভিডিওতে সম্ভব নয়। তো আমি তোমাকে বলবো তুমি কিছু কিছু সার্টিফিকেট যেটা তোমার মনে হচ্ছে তোমার লাইফে একটা বিশাল অ্যাচিভমেন্ট তুমি পেতে পারো, সেই সার্টিফিকেট গুলো একটু দেখাও, আমাকেও দেখাও, দর্শকদেরকেও দেখাও।
প্রথমত এটা আমার ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সার্টিফিকেট। এটা আমি তখন পেয়েছিলাম যখন আমার কাছে 100টা সার্টিফিকেট কমপ্লিট হয়েছিল বিভিন্ন বিষয়ের উপর, যেমন হ্যাকিং, সাইবার সিকিউরিটি, তারপর বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ভাষা, ব্যাংকিং এর উপর সার্টিফিকেট সব মিলিয়ে তখন এটা আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডস। আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছে রকেট সায়েন্সের উপর সার্টিফিকেট, ইউনিভার্সিটি অফ মিশিগান থেকে।
ইউনিভার্সিটি অফ মিশিগান থেকে রকেট সায়েন্সের উপর, মানে জাস্ট কাউন্ট করে যাও তোমরা। আচ্ছা, সার্টিফিকেট, নেক্সট।
এটা মেটা থেকে আমি ডেটাবেস ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট পেয়েছিলাম।
আচ্ছা, Meta database engineer,
Microsoft full stack developer.
Microsoft full stack developer.
এটা হচ্ছে আইবিএম ডেটা সায়েন্সের সার্টিফিকেট। তো এই সার্টিফিকেট পাওয়ার পরই আমার নামের আগে আমি গর্ব করে সায়েন্টিস্ট লিখতে পারি আর কি।
আচ্ছা, মানে ডক্টরেট যেটা, আচ্ছা, মানে সায়েন্টিস্ট লিখতে পারো।
না না, এটা ডেটা সায়েন্টিস্টের সার্টিফিকেট। হ্যাঁ, আইবিএম ডেটা সায়েন্স।
আচ্ছা, আইবিএম ডেটা সায়েন্স থেকে এই সার্টিফিকেটটি ও পেয়েছে, এবং এই সার্টিফিকেট কিন্তু ওকে একটা রেজিস্টার্ড সায়েন্টিস্ট হিসেবে কিন্তু ও নিজের নাম সাইন করতে পারবে, সেই মানে ইয়ে দিচ্ছে তোমাকে।
হ্যাঁ, এটা গুগল থেকে সাইবার সিকিউরিটির উপর সার্টিফিকেট।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, তো দেখো এটা গুগল থেকে সাইবার সিকিউরিটি,
এটা প্যাকেট থেকে সার্টিফাইড এথিক্যাল হ্যাকারের সার্টিফিকেট।
দেখো
এটা মাইক্রোসফট এআইএমএল ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট। এটা হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাইড টাইনি এমএল বিষয়ে certificate.
professional certificate applied tiny machine learning tiny ML।
এটা আবার হ্যাকিং এর উপর সার্টিফিকেট, প্রোগ্রামিং হিরো নামে একটা জায়গা থেকে।
আচ্ছা, নেক্সট।
এটা আবার Harvard university certificate, leading in a remote environment একটা বিষয়।
আচ্ছা, এগুলো ও জাস্ট, আচ্ছা গুগল রেটটা দেখালে, এইগুলো জাস্ট হচ্ছে ও যেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলো করলো, বাকিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে।
হ্যাঁ, দেখিয়েছি।
হ্যাঁ, এতগুলো তো দেখানো যাবে না, একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করতে পারবো না। তো আমার নেক্সট কোশ্চেন হচ্ছে যে তোমার এই যে জার্নি, এই যে জার্নিটা তুমি বললে, এটা কি সহজ ছিল?
না, মোটেও সহজ ছিল না। এক একটা সার্টিফিকেট পেতে পেতে আমাকে অনেক ঘন্টা মানে নন স্টপ পড়ে যেতে হয়েছে। কিছু কিছু সার্টিফিকেট এমনও হয়েছে 6 মাস 7 মাসের মতো আমাকে ওয়েট করতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো এমনও অনেকদিন গেছে, সকাল 9টায় পড়তে বসেছি, উঠেছি সন্ধ্যে 6টায়, একদম প্রায় 9 ঘন্টার মতো পড়া।
মানে পুরো মানে এটা তুমি পড়াশোনার এফর্টটা দিয়ে দিয়েছিলে, মানে তোমার টার্গেটই ছিল যে আমাকে অ্যাচিভটা করতে হবে।
এফোর্টটা আমি, হ্যাঁ, কারণটা হচ্ছে আমি যেহেতু আসানসোল নামে একটা ছোট্ট শহর থেকে আসি, আসানসোল মানে পশ্চিমবঙ্গ লেভেলে খুব কম লোকেরই শোনা আসানসোল নামটা, তো ইন্ডিয়া লেভেলে আরোই কেউ আসানসোলকে চেনে না।
হ্যাঁ, তো সেই কারণটা কি? হুম, আচ্ছা,
তো আমারও একটু মনে লাগলো যে একবার একটু যদি আসানসোলের নামটা যদি আমি উজ্জ্বল করতে পারি, তাহলে আমি নিজেকে অনেক গর্বিত মনে করবো।
হুম, আচ্ছা।
তার সাথে আমার মা যে লোকের বাড়িতে কাজ করছে আমার জন্য, তো মায়েরও একটু খুশি হবে, তো তার জন্য আমি একদম কষ্ট করে পড়া শুরু করে দিই।
এবারে আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে এই যে 386, 386টা সার্টিফিকেট তুমি তোমার ঝুলিতে রেখেছো, এটা টাইম লিমিটটা কতটা, মানে কত দিনের মধ্যে তুমি এতগুলো সার্টিফিকেট পেয়েছো?
হ্যাঁ, এই সার্টিফিকেট গুলো মানে অনেক টাইম কনজিউমিং ছিল আমার জন্য। তো আমি নিজের জার্নি শুরু করেছিলাম 2020 সাল থেকে, যখন আমি ক্লাস 10-এ পড়ি। তো তখন থেকে আমি কষ্ট করতে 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 আজ 2025 সালে এসে আমার কাছে 386টার মতো সার্টিফিকেট হয়েছে।
আচ্ছা, মানে 5 বছরের মধ্যে তুমি 386টা ট্যালেন্টকে নিজের ঝুলিতে করে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে তোমার নেক্সট প্ল্যানটা, নেক্সট টার্গেটটা কি?
এবার আমার নেক্সট টার্গেট হলো যে ইন্ডিয়া বুক তো পেয়েছি, এবার Guinness book of world record অর্জন করে আসানসোলের নাম যেন আমি পুরো বিশ্বের দরবারে উজ্জ্বল করতে পারি।
এই হচ্ছে আমাদের আসানসোলের গর্ব। এক কথাই বলতে পারি যে মানে ট্যালেন্ট তো অবশ্যই বলবো, কিন্তু এখনো পর্যন্ত সেটা কিন্তু হিডেন ট্যালেন্টে ছিল, আছে। আশা করি এই ভিডিওটার পর থেকে সে আর হাইডে থাকবে না। এই ট্যালেন্ট কিন্তু হিডেন ট্যালেন্ট হিসেবে থাকতে পারে না, এবং যার মানে যার প্রতিভা একটা শহরকে বিশ্বের দরবারে এনে দিতে পারে, আমি মনে করি না সেই ট্যালেন্টকে এইভাবে দাবা হিসেবে মানে হিডেন ট্যালেন্ট হিসেবে থেকে যাক। তো সেটা দায়িত্বটা কিন্তু আমাদের সবার, আমার তোমার সবার। এই ট্যালেন্টকে, এই আমাদের আসানসোলের গর্ব শুভেন্দু মাঝি, তাকে কিন্তু বিশ্বের দরবারে, সে যেমন আমাদের আসানসোলকে, আমাদের পশ্চিমবঙ্গকে, ইনফ্যাক্ট ভারতকে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছে, তো ওকেও কিন্তু বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের। তো শুভেন্দু, তোমাকে অনেক অনেক সাধুবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। তুমি এইভাবেই এগিয়ে যাও, আর আমাদের আসানসোল কেন, পশ্চিমবঙ্গ কেন, ইন্ডিয়াকে বিশ্বের দরবারে তুমি নিয়ে যাও। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, কনগ্রাচুলেশন।
ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে পেয়ে গেছি শুভেন্দু মাঝির মাকে এবং ওনারই এক প্রতিবেশীকে। তো আপনার নাম বলুন।
আমার নাম বেবি মাঝি।
আপনার নাম?
দীপিকা পাল।
আচ্ছা, একটু একটু কিছু বলুন যে আপনি কিভাবে আপনার ছেলেকে এই জায়গাতে নিয়ে এসেছেন।
আমি লোকের বাড়িতে কাজ করি, আমি খুব গরিব।
আচ্ছা
আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করছি।
আচ্ছা, প্রথম থেকে যখন ছেলে ছোট তখন থেকে ওই কাজ, এখন ওই কাজই করে?
ছেলের তখন থেকে আমি কষ্ট করছি, এখনো ওই কাজই করি আমি।
আচ্ছা,
অনেক কষ্ট, অনেক কিছু ওপর দিয়ে গেছি।
হুম।
আচ্ছা, তো আপনি মানে আপনার ছেলেকে যে এইভাবে মানে তৈরি করবেন, এটা কি চিন্তা ভাবনাটা আপনার?
হ্যাঁ, আমারই ছিল। আমি ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি।
আপনার ছিল।
যে জিনিসটা আমি পাই নাই সেটা আমার ছেলের দিক থেকে আমি পূরণ করতে চেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানে আপনাকে সাহায্যের হাত কেউ বাড়িয়ে দিয়েছে নাকি আপনি?
হ্যাঁ, বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটু ইয়েটা বলুন।
এই দিদি আছে, এ নিয়ে অনেক সাহায্য করেছে।
আমি দীপিকা পাল, এখানে নিয়ে বলবো। আমি দীপিকা পাল, মানে আমি মানুষের পাশে থাকি, যে কোনো টাইমে যে যখন আমাকে ডাকে আমি তার পাশেই থাকি।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি শুভেন্দু মাঝির বাড়ির পাশেই।
ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুদের সাথে। এই রকম সুপ্ত প্রতিভাকে কিন্তু আরো অনেক বেশি বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আমার, তোমার সকলের। তো যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করে দিও। আর এইরকমই আরও আরও অনেক ট্যালেন্টিভ ইনফরমেটিভ ভিডিও পেতে পেজটাকে ফলো করে দিও। নাম সবাই জানো, শর্মিষ্ঠা মুখার্জি। তো আরেকবার বলে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, ততক্ষণ পর্যন্ত টাটা।